আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক, এটি আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনারা এই ঘাসটি চাষ করতে পারবেন। এটি খুবই নরম মিষ্টি ঘাস, পাশাপাশি খুবই রসাল স্বাদযুক্ত। বিশেষ করে এই ঘাসে রয়েছে 22 থেকে 25% প্রোটিন এবং এই ঘাস বিশেষ করে গাভী গরুকে খাওয়াতে পারলে গাভীর দুধ অনেকটাই বৃদ্ধি পেয়ে থাকে। বর্তমান বাংলাদেশে যে পরিমাণ দানাদার খাদ্যের দাম, সেক্ষেত্রে এই হাই প্রোটিনযুক্ত ঘাস আপনারা যদি খামারের গরু ছাগলকে দিতে পারেন তাহলে আপনাদের দানাদার খাদ্যের আপনার চাপটা কমে আসবে এবং দানাদার খাদ্যের চাপ যখন কমে আসবে তখন কিন্তু আপনার খামারের খরচটা কিন্তু কমে আসবে। তো দর্শক শ্রোতা, আমি বলবো আপনি চাইলে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করতে পারেন। পাশাপাশি এখানে আরেকটি যে ঘাস দেখা যাচ্ছে এটি হলো ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড। দর্শক, এটি মূলত এই জারা কিংবা এদিকে স্মার্ট নেপিয়ার, এই দুইটা ঘাসই একসাথে কাটা হয়েছে এবং বর্তমানে স্মার্ট নেপিয়ারটা খাটো মানে ছোট এবং জারাটা অনেক বেশি লম্বা। এর কারণ হলো স্মার্ট নেপিয়ার ঘাসটি জাতটাই মূলত খাটো জাত, আর এই জারা ঘাসের জাতটাই মূলত লম্বা হয়ে থাকে বেশি। তবে বয়স কিন্তু একই। দেখেন স্মার্ট নেপিয়ারে কিন্তু হয়েছে 4 ফিট, জারা কিন্তু হয়েছে 5.5 ফিট। দর্শক শ্রোতা, এখন বিষয়টা হলো জারা ঘাস এক একটি জারে হয়েছে আপনার 20 থেকে 30টি বা 40টি, অপরদিকে স্মার্ট নেপিয়ারের প্রতিটি জারে 150 থেকে 200টির মতো করে চারা হয়েছে। দর্শক, মূলত এখানেই পার্থক্যটা বের হয়ে যায় যে স্মার্ট নেপিয়ারটি জারে অনেক বেশি ঘাস হয় এবং খাটো হয়, আর জারা ঘাসটি জারে ঘাস কম হয় কিন্তু লম্বা হয়। তো দর্শক, আপনারা চাইলে এই জারা ওয়ান এবং ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার এই দুইটি ঘাসের যে কোনো একটি ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। শুধুমাত্র স্মার্ট নেপিয়ার কিংবা জারা ঘাস নয়, আমাদের কাছে আরও রয়েছে এলিফ্যান্ট হাইব্রিড এবং তাইওয়ান হাইব্রিড এবং গুয়াতেমালা হাইব্রিড। পাশাপাশি পানিতে চাষ করা হয় জার্মান হোয়াইট এবং অজানা। এই সকল ঘাসের কাটিং আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, আপনি যদি কাটিং সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।